আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা, রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার আজকের বিষয় আল্লাহ একজন অথবা সৃষ্টিকর্তা এক, পর্ব নম্বর দুই। ইতিপূর্বে সৃষ্টিকর্তা একজন নিয়ে আলোচনা করছি, এখন আজকে দ্বিতীয় পর্ব। সৃষ্টিকর্তা একজন, এটা যুক্তি তর্ক এবং কোরআন হাদিসে আসলে এ ব্যাপারে কি কোনো যুক্তি তর্ক আছে? অবশ্যই আছে। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক যদি একজন না হতেন, আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ পাক বলতেছেন যে আমি যদি সৃষ্টিকর্তা যদি একজন না হতো বা আল্লাহ পাক যদি একজন না হতো তাহলে কি হতো? তাহলে পৃথিবী যে পদ্ধতিতে পরিচালিত হয়ে আসছে তা হতো না। যেমন সূর্য পৃথিবীর জন্মলগ্ন থেকে সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম আকাশে ঢলে পড়ে, পশ্চিম আকাশে গিয়ে ডুবে বা অস্ত যায়। এটা কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত। কিন্তু সৃষ্টিকর্তা যদি দুইজন হতো বা একাধিক হতো তখন তখন তারা বলতো দীর্ঘদিন ধরে সূর্য পূর্ব দিকে উঠছে, আজকে অন্য দিক থেকে উদিত হবে। কেউ বলতো উত্তর দিক থেকে, কেউ বলতো দক্ষিণ দিক থেকে, কেউ বলতো পশ্চিম দিক থেকে। এভাবে তারা ঝগড়া বিবাদ করত। শুধু সূর্য ওঠা নিয়ে যে ঝগড়া বিবাদ করতো বিষয়টা এমন নয়, কেউ বৃষ্টি বাদল নিয়েও ঝগড়া করতো। কেউ বলবো বলতো যে সবসময় তো আমরা আষাঢ় মাসে বৃষ্টি দিচ্ছি, আষাঢ় শ্রাবণ মাস, এখন অন্য মাসে দিব, গরমকালে দিব, শীতকালে দিব, বা এইভাবে বা আরো বিভিন্ন রকমের তারা সমস্যা সৃষ্টি করতো। যদি সৃষ্টিকর্তা একের অধিক হতো তখন পৃথিবীটা আর পৃথিবীর জায়গায় থাকতো না। এক একজন এক একভাবে এটাকে, কেউ বলতো পৃথিবীটাকে দুই ভাগ করো, কেউ বলতো হয়তো পৃথিবীর আগে আরো বেশি করে ভাগ করো। সৃষ্টিকর্তা যদি এক থেকে একের অধিক হতেন তখন কেউ বলতো যে ঠিক আছে তোমার অংশ তুমি নাও, আমার অংশ আমি নিই, ভাগ করতো, যেরকম আমরা ভাইরা সম্পত্তি ভাগ করি। তখন তারা পৃথিবী ভাগ করতো, চন্দ্র সূর্য ভাগ করতো, অথবা আসমান জমিন জমিনে ভাগ করতো। এভাবে ভাই ভাই যেরকম আমরা সংসারের মধ্যে সমস্যা সৃষ্টি হয়, ওইভাবে সৃষ্টিকর্তার ওদের মধ্যেও সমস্যা সৃষ্টি হয়ে যেত। আর এই কথাগুলি কোরআনের রেফারেন্স, আমরা যদি কোরআন পড়েন অবশ্যই এই কথাগুলির রেফারেন্স পাবেন। ওরা বলে সৃষ্টিকর্তা তিনজন, কাফেররা বলে সৃষ্টিকর্তা তিনজন, এই কথাটাও কোরআন শরীফে আছে। অর্থাৎ তারা মনে করে একজন সৃষ্টিকর্তা তো উপরে আসেনি, আরেকজন সৃষ্টিকর্তা হলেন, ওরা মরিয়মকে সৃষ্টিকর্তার অংশী মনে করে, অর্থাৎ সৃষ্টিকর্তার স্ত্রী মনে করে। আর মরিয়মের ছেলে নবী ঈসা আলাইহিস সালাম, ওনাকেও তারা সৃষ্টিকর্তা মনে করে। তাহলে সৃষ্টিকর্তা ওনাদের হিসেবে তিনজন। যদিও ওরা সরাসরি কথাটা বলে না, বিভিন্ন আঙ্গিকে হয়তো বা বললে তাদের কিতাবে আছে কিনা আমরা জানি না, নিশ্চয়ই কোরআনে এই কথাটা আছে। এবার আসেন যে আমরা যৌক্তিকভাবে পৃথিবীর বুকে আরো বিভিন্ন সমস্যা সৃষ্টি হওয়ার ফলে যারা কিতাব চর্চা করে তারা কিভাবে আসলে সৃষ্টিকর্তা একজন প্রমাণিত করলো বা বিশ্বাস করলো। যুগ যুগ ধরে সৃষ্টিকর্তা একজন, এটাকে বিশ্বাস করার জন্য, মানার জন্য বিজ্ঞানী বলেন, মনীষী বলেন, পণ্ডিত বলেন, সবাই চেষ্টা করে যেতেছে যেতেছে। কেউ কেউ আবার ইসলাম ধর্মকে কলুষিত করার জন্য তারা বিভিন্ন আঙ্গিকে কিতাবটা পড়ে, কোরআন পড়ে এবং পরে কি করে, তারা মনে করে তারা কোরআনটাকে পৃথিবী থেকে বিতাড়িত করে দিবে বা কোরআনের পৃথিবী থেকে কোরআন ডুবে দিবে, কোরআনটাকে নিশ্চিহ্ন করে দিবে, এভাবে হয়তো বা তারা মনে করতে পারে। কিন্তু আল্লাহ পাক কিছু কিছু মানুষকে হেদায়েত দান করছেন, এই ধরনের আমরা পাই। পৃথিবীতে কোরআন পড়ে পরে পরে অনেক বিজাতি এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করছেন এবং এর মাধ্যমে তারা কিতাবের থেকে জ্ঞান নিচ্ছেন, ধর্মে দীক্ষিত হলেন। তাহলে পৃথিবীতে আসলে এমন কিছু বিজ্ঞানী বা এমন কিছু লোক ছিল জ্ঞানী গুণী, যারা আসলে কোরআনের বিরোধিতা করতে গিয়ে তারা কোরআনের পক্ষে এসে গেল এবং তারা শেষ পর্যন্ত ঈমান আনয়ন করছে। এবার আমরা দেখি কোন এক মনীষী বলেছেন, কোন এক মনীষীর বিষয়, সৃষ্টিকর্তা যদি নাও থাকতো তবে আমি একজন সৃষ্টিকর্তা বানিয়ে নিতাম। একজন কোন একজন বলছিল যে, একজন মনীষী বলছিল যে সৃষ্টিকর্তা যদি নাও থাকতো তাহলে আমি একজন সৃষ্টিকর্তা বানিয়ে নিতাম, তাহলে আমার সুবিধা হতো কি, ধর্ম আছে বলেই নিয়মিত ঘুম থেকে ওঠা যায়, বিভিন্ন কাজকর্ম করি, সঠিকভাবে পরিচালনা করে। মানে ওর কথা হলো সৃষ্টিকর্তা যদি আছে বিধায় আমরা সকালে টাইম মতো উঠি, দুপুরের একটা টাইম মতে আমাদের কতগুলো সিস্টেম থাকে, নামাজের কথা থাকে, সালাতের কথা থাকে, উপাসনার কথা থাকে, এক এক ধর্ম এক একভাবে থাকতে পারে, সেটা উপাসনা বিভিন্ন রকমের। যদি আমরা মুসলিমরা পাঁচ ওয়াক্ত সালাত করি একটা নিয়মতান্ত্রিকভাবে, কিন্তু হিন্দুদের মধ্যে এই ধরনের কিছু নিয়মতান্ত্রিকতা থাকতে পারে বা অন্যান্য ধর্মেও তারা নির্দিষ্ট টাইমে সৃষ্টিকর্তার উপাসনা করে। তাহলে ধর্ম আছে বলেই তারা কিছু গণ্ডির মধ্যে থাকে, নিয়মকানুনের মধ্যে থাকে। এই জন্য কোনো এক মনীষী বলছেন যদি সৃষ্টিকর্তা নাও থাকতো আমি একজন সৃষ্টিকর্তা বানিয়ে নিতাম। এবার আসেন, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, আমি ভাবতাম যদি পৃথিবীতে ধর্মীয় কিতাব না থাকতো, আমি আমার কথা বলতেছি, যদি পৃথিবীতে যদি ধর্মীয় কিতাব না থাকতো বা বর্তমানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন উঠাই নেন, ধর্মীয় কিতাব উঠাই নেন, তারপরেও আমি আল্লাহ পাকের বিধিবিধান বা এক সৃষ্টিকর্তাকে চেনার জন্য অবশ্যই চেষ্টা করে যাব। এটা আমার ছোটকাল থাকতে বা আরও আগে থেকেও আমরা ধারণা করছি, আমি ধারণা করছি যে সৃষ্টিকর্তা এমন এক সময় গেছে যখন সৃষ্টিকর্তার কিতাব ছিল না। যেমন নবী ঈসা আলাইহিস সালামের পরে একটা যুগ ছিল, কেউ কেউ বলছেন পাঁচশো বছর, এটা হয়তো বা পাঁচশো বছর বা বেশি বা কম, কিন্তু ওই সময়ের মধ্যে কোনো কিতাব ছিল না। এখন প্রশ্ন হতে পারে তাহলে তারা কিভাবে মানছে?
আল্লাহ পাক এ বিষয়ে কোরআনে কথা আনছেন যে তাদের মধ্যে দুটা দলে বিভক্ত হয়ে গেল, মানে কিছু মানুষ বিভক্ত হয়ে দলে দলে বিভক্ত হয়ে গেল। এই সৃষ্টিকর্তার কিতাব যখন ছিল না, যখন ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পাঁচশো বছর পর্যন্ত, তারপরে মানুষ দুইটা দলে বিভক্ত হলো। আল্লাহ পাক বলতেছেন যে আমি একটা দলের ইবাদত উপাসনা কবুল করলাম, অন্য দলের উপাসনা কবুল করলাম না। তখন তারপর আল্লাহ পাক বলছেন আমি তোমাদের উপর এখন কিতাব নাজিল করলাম, এখন থেকে তোমরা এই কিতাব অনুসরণ করবা। তাহলে আল্লাহ পাক সাময়িক সময়ের জন্য কিতাব দেন নাই, যদিও কিতাব দেন নাই, কিন্তু আগের কিতাবগুলা যারা মানছে বা আগের কিতাবের কিছু অনুসারী ছিল হয়তো, এছাড়াও এটা বিভিন্ন ব্যাখ্যা হতে পারে। আল্লাহ পাক বলছেন, ইয়ার পরও বলতেছেন যে একটা দলের হিসাব আল্লাহ পাক একটা দলের উপাসনা কবুল করলেন, এটা কোরআনে আছে। তাহলে কিতাব ছাড়াও সৃষ্টিকর্তাকে মানা যায় যদি সে প্রকৃতপক্ষে সৃষ্টিকর্তাকে চিনতে পারে। কিতাব থাকার পরও মানুষ সৃষ্টিকর্তাকে মানছে না। আজকে এমন একটা যুগ, কিতাব থাকার পরও মানুষ সৃষ্টিকর্তাকে মানছে না, তার বিধিনিষেধ সঠিক সঠিকভাবে পালন করতেছে না। আমি ভাবি এই মুহূর্তে যদি কিতাব নাও থাকতো তবুও এক আল্লাহকে আমরা মেনে নিতাম। তাহলে কিতাব থাকার পরও আজকে পৃথিবীতে মানুষগুলি কিতাবের অপব্যাখ্যা করে, সৃষ্টিকর্তার বিভিন্ন রকমের আঙ্গিকে মানুষ সৃষ্টিকর্তার বিধিবিধান পরিবর্তন করার জন্য চাইতেছে। কেউ চাইতেছে সালাদটাকে শেষ করে দিতে, সালাদ বলতে কিছু নাই, সালাদ বলতে নামাজ না, এভাবে বিভিন্ন আঙ্গিকে মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার কেউ বলতেছে রোজার উপরে বিভিন্ন গবেষণা করে মানুষকে ফেতনা ছড়াচ্ছে। এইভাবে আরো বিভিন্ন আঙ্গিকে মানুষ এক একভাবে মানুষকে ধর্মটাকে কলুষিত করার জন্য চাইতেছে। যদিও এ ব্যাপারে একজন মনীষী বলছিল যে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ ওনার নাম, উনি বলছিল যে যার ধর্মজ্ঞান নাই, অর্থাৎ যাদের ধর্মজ্ঞান নাই তারাই ধর্ম নিয়ে মারামারি করে, তো যারা মারামারি করে ধর্ম নিয়ে প্রকৃতপক্ষে তাদের কোনো ধর্মজ্ঞান নাই। তিনি বলছেন এই কথাটাই। অন্য মনীষীর বক্তব্য, আমি এক আল্লাহকে বিশ্বাস করতাম না, কিন্তু যখন লেতিয়াকে দেখি তখন মনে হয় ঠিকই সৃষ্টিকর্তা আছেন। অর্থাৎ কোনো এক মনীষী বলছিল যে আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতাম না, কিন্তু যখন সে তার তার সঙ্গীর কাছে যাইত, অর্থাৎ একজন মহিলা সঙ্গীর কাছে যাইত, খুব সুন্দর দেহ গঠন তার, দেখতে অপরূপ, তার পছন্দনীয় একজন সে সঙ্গিনী বেছে নিয়েছে, তখন সে বলছিল যে আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না, যখন আমি লেতিয়াকে দেখি, অর্থাৎ তার ওই মহিলা সঙ্গীকে যখন সে দেখে, তখন সে মনে করে যে সৃষ্টিকর্তা একজন আছে, কারণ তাকে যেভাবে সৃষ্টি করা হয়েছে অপরূপে, সে তার রূপ দেখে বিভ্রান্ত মানে বিভোর হয়ে পড়ে। তখন সে চিন্তা করে এবং ভাবে অবশ্যই সৃষ্টিকর্তা একজন আছে। তো আজ এ পর্যন্ত আমরা যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করি, আল্লাহ পাক আমাদেরকে হয়তো তাইয়্যিবা নসিব করুন, সঠিক জ্ঞান দান করুন, ইসলামের পথে আমাদেরকে আরও উজ্জীবিত করুন। আল্লাহ পাক আমাদেরকে বংশধরদের মধ্যে ইসলামিকভাবে যেন বংশধররা চলতে পারে, ধর্মের মধ্যে থাকতে পারে, মুসলমান হিসেবে আল্লাহ তাদের কবুল করেন, ইমানদার হিসেবে কবুল করেন, মুক্তাহি হিসেবে কবুল করেন, মুমিন বান্দা হিসেবে কবুল করেন। আজ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।